বিসমিল্লাহির রহমানির রহিম। মিশরীয় ফাওমি মুরগির খামার, আসল অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই YouTube channel Khan agro farm দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি খামার করার কথা ভাবছেন? আপনি কি প্রবাস থেকে ভাবছেন যে আমি কিভাবে একটি মুরগির খামার করব, কোন মুরগির খামার করলে লাভবান হইতে পারবো? তাহলে দর্শক, এই video টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ অনেক ভাই আছেন বিদেশ থেকে পরিকল্পনা না করে চলে আসেন বাড়িতে। বাড়িতে এসে মহা টেনশনে পড়ে যান, মহা বিপদে পড়ে যান, কি করব কি করব। বিদেশ থেকে 2-4 টাকা জানিয়ে আসেন, তা সব শেষ হয়ে যায়, পরে হাহাকার লেগে যায় সংসারে। তাই তারা যারা এখনও বিদেশে আছেন, বাড়িতে আসবেন, তারা অল্প পরিসরে একটি মিশরীয় ফাওমি মুরগির খামার করে আপনি সফল হতে পারবেন। আপনাদের যারা বাড়িতে লোক আছে, মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, তাদের দিয়েও অল্প পরিসরে কিছু ফাওমি মুরগি লালন পালন যদি আগের থেকে জানতে পারেন যে কীভাবে ফাওমি মুরগি অরিজিনাল জাত চেনা যায়, অরিজিনাল জাত পাওয়া যায়, ফাওমি মুরগি কীভাবে লালন পালন করতে হয়, কতদিন ডিম দেয়, কতদিন লালন পালন করতে হয়, তারপরে ডিম আসে, কতদিন পর্যন্ত ডিম দিবে, প্রতিদিন কতগুলো ডিম দিবে, কত টাকা খরচ হবে, কত টাকা মাসে ইনকাম হবে, দিনে ইনকাম হবে, সপ্তাহে ইনকাম হবে, এটা যদি আপনি বিদেশ থাকতে যদি, প্রবাসে থাকতে যদি আপনি জানতে পারেন, এই ফাওমি মুরগির লালন পালন সম্পর্কে যদি পরিপূর্ণ জ্ঞান আপনার অর্জন করতে পারেন, তাহলে আপনার দেশে আসার পরে আর কোনো চিন্তা নেই। আপনি ফাওমি মুরগির খামার করে, মুরগির খামার করে আপনি নিজে সফলতা অর্জন করতে পারবেন, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। তাই অল্প পরিসরে কিছু ফাওমি মুরগির বাচ্চা নিয়ে এখনই আপনি আপনার আপনজনদের দিয়ে লালন পালন করিয়ে আপনি সফল হলে আপনি পরে বড় আকারে করতে পারবেন এবং দেশে আসার পরে আপনি নিজে একজন খামারি হতে পারবেন, সফল খামারি। তাই যারা আপনারা খামার করবেন, আমার এখানে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা 0 বাচ্চার থেকে 1 মাস বয়সের বাচ্চা পর্যন্ত, 1 মাস 1.5 মাসের বাচ্চা পর্যন্ত আপনারা আমার কাছে পাবেন। আমার কাছে বিভিন্ন ধরনের জাতের মুরগি পাবেন, টাইগার মুরগি বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, কোয়েল পাখি, আরও অন্য অন্য জাতের পাখি আপনারা আমার কাছে পাবেন। তাই আপনারা যারা আমার খামার করতে চান তারা অনলাইনে না ক্রয় করে আপনারা সরাসরি খামার থেকে ক্রয় করে নেবেন। কারণ অনেক খামারে ভাইরাস থাকে, অনেক খামারে রোগ বালাই আলা বাচ্চা থাকে, তাই অনলাইনে নিলে আপনারা তো ঠিক পাবেন না। তাই আপনারা সরাসরি খামারে এসে এই বাচ্চাগুলো দেখে শুনে নিজে হাতে দেখে নিতে পারবেন। তাহলে আপনার বাচ্চা লাভবান হতে পারবেন, খামার করে লাভবান হতে পারবেন। তাই দর্শক, যারা এখনও খামার করার কথা ভাবছেন তারা আমার খামার থেকে নিতে পারেন। video টি ভালো লাগলে শেয়ার করে দিন, আরও সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।